আসসালামু আলাইকুম। এই ভিডিওতে জানবেন কেন আল্লাহ কাজের আগেই পুরষ্কার দেন। নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। কখনো কি এমন হয়েছে, ভালো কিছু করতে চেয়েও আপনি সেটা করতে পারেননি? কখনো কি মনে হয়েছে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না? আজ আমি আপনাকে এমন একটি কথা বলতে চাই, যেটা জানলে হয়তো আপনার চোখ ভিজে যাবে। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমরা অনেকেই মনে করি, কাজ না করলে কোনো মূল্য নেই এল, আমল না হলে পুরস্কার নেই এল, শুধু চেষ্টা করলেই আল্লাহ খুশি হন এল। কিন্তু ইসলাম আমাদের এমন একটি শিক্ষা দেয়, যা মানব যুক্তির চেয়েও অনেক গভীর। আল্লাহ অনেক সময় তোমাকে কাজ করার আগেই পুরস্কার দেন। প্রশ্ন হল, কাজই তো করা হয়নি, কষ্টই তো নেওয়া হয়নি, তাহলে পুরস্কার কেন? এর উত্তর লুকিয়ে আছে একটি শব্দে, নিয়ত। রাসূলুল্লাহ বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আল্লাহ প্রথমে দেখেন না তুমি কি করেছ, তিনি প্রথমে দেখেন তুমি কি করতে চেয়েছিলে। কারণ নিয়ত হল অন্তরের আমল, আর অন্তর আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এই হাদিসটা প্রায়ই গভীরভাবে ভাবি না। একজন মানুষ হয়তো ভাবে, আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ব, কিন্তু ঘুমের কারণে উঠতে পারে না। একজন মানুষ ভাবে, আজ গরিবকে দান করব, কিন্তু পথেই বাধা এসে যায়। একজন যুবক ভাবে, আমি হারাম ছেড়ে দেব, কিন্তু পরিবেশ তাকে টেনে ধরে। আমরা হয়তো ভাবি, ব্যর্থ হলাম এল, কিছুই অর্জন হল না এল, নামাজ পড়লে নেকি এল, দান করলে নেকি এল, কষ্ট করলে পুরস্কার এল। কিন্তু আল্লাহ বলেন, আমি আগে তোমার অন্তর দেখি, কারণ কাজ তো সবাই দেখতে পায়, কিন্তু নিয়ত শুধু আল্লাহই দেখেন। আল্লাহ বলেন, তুমি ব্যর্থ নও। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার দৃঢ় নিয়ত করে, কিন্তু তার নিয়ন্ত্রণের বাইরে কারণে করতে পারে না, আল্লাহ তার জন্য পূর্ণ একটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ, কাজ না করেও নেকি, এটাই আল্লাহর অশেষ দয়া। এখন প্রশ্ন আসে, আল্লাহ কেন এমন করেন? প্রথম কারণ, আল্লাহ ন্যায়পরায়ণ। তিনি জানেন সব মানুষের সামর্থ্য এক নয়, সব পরিস্থিতি এক নয়, সব সুযোগ এক নয়, কিন্তু অন্তরের ইচ্ছা সেটা সবার জন্য উন্মুক্ত। তাই আল্লাহ অন্তরকে মাপকাঠি বানিয়েছেন। দ্বিতীয় কারণ, আল্লাহ আমাদের আশাহত হতে দিতে চান না। আপনি যদি শুধু কাজের ফলের উপর বিচার করতেন, তাহলে অনেক মানুষ ইসলাম থেকে দূরে সরে যেত। কিন্তু আল্লাহ বলেন, তুমি চেষ্টা করো, আমি তোমার নিয়ত দেখি। তৃতীয় কারণ, আল্লাহ চান আমরা আশার সাথে আমল করি। যখন তুমি জানো ভালো নিয়তেও নেকি আছে এল, চেষ্টা করাও মূল্যবান এল, তখন তুমি কখনো হাল ছেড়ে দেবে না। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্ক আছে। নিয়ত মানে অলসতা নয়, নিয়ত মানে অজুহাত নয়। যদি কেউ বলে, আমি তো নামাজ পড়ার নিয়ত করি, কিন্তু পড়ি না। এই নিয়ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সত্যিকারের নিয়ত হল করার চেষ্টা এল, অন্তর থেকে চাওয়া এল, আন্তরিক সিদ্ধান্ত এল, সুযোগ পেলে সাথে সাথে করা এল। রাসূল আরও বলেন, যে ব্যক্তি খারাপ কাজ করার নিয়ত করে কিন্তু আল্লাহর ভয়ে তা ছেড়ে দেয়, আল্লাহ তার জন্য একটি নেকি লিখে দেন। ভাবুন একবার, হারাম ছাড়াও নেকি। এই জন্যই ইসলাম আশার ধর্ম, এই জন্যই আল্লাহর রহমত সীমাহীন। আজ যদি আপনি ভাবেন, আমি একদিন ভালো মানুষ হব, আমি একদিন নামাজি হব, আমি একদিন আল্লাহর পথে ফিরব, তাহলে আজই নিয়ত করুন, কারণ হয়তো সেই নিয়তটাই আজ আপনার আমলনামায় লেখা হচ্ছে। হে আল্লাহ, আমাদের নিয়তকে খাঁটি করে দিন, আমাদের অন্তরকে সুস্থ করে দিন, যে ভালো কাজের নিয়ত করেছি তা বাস্তবায়নের তাওফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।